নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব ঋষভ দেবের রাজ্য শাসন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি, ঋষভ দেবের রাজ্য শাসন। শ্রী শুকদেব বললেন, হে রাজন, নাভির পুত্রের অঙ্গে জন্ম থেকেই ভগবান বিষ্ণুর বজ্রাঙ্কুশাদি সব চিহ্নই ছিল। সাম্য, শান্তি, বৈরাগ্য এবং ঐশ্বর্য ইত্যাদির ফলে তার প্রভাব উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হতে লাগল। এইসব দেখে মন্ত্রী প্রভৃতি অমাত্র বর্গ, প্রজা, ব্রাহ্মণ এবং দেবতাদেরও মনে এই আকাঙ্ক্ষা প্রবল হল যে নাভিপুত্র যেন পৃথিবীকে শাসন করেন। তার সুন্দর এবং কান্তিময় শরীর, বিপুল কীর্তি, তেজ, বল, ঐশ্বর্য, যশ, পরাক্রম এবং প্রভাব দেখে মহারাজ নাভি তার পুত্রের নাম রাখলেন ঋষভ। ঋষভ কথার অর্থ হল শ্রেষ্ঠ। একবার ভগবান ইন্দ্র ঈর্ষা বশবর্তী হয়ে ঋষভ দেবের রাজ্যে বৃষ্টি বন্ধ করে দিলেন। তখন যোগেশ্বর ভগবান ঋষভদেব ইন্দ্রের মূর্খতা হেতু উপহাস করে স্বীয় যোগ বলে নিজ বর্ষ অজনাভ ক্ষেত্রে প্রচুর বর্ষণ করালেন। মহারাজ নাভি নিজের ইচ্ছানুরূপ শ্রেষ্ঠ পুত্র লাভ করে অত্যন্ত আনন্দিত হয়েছিলেন এবং মায়ার প্রভাবে স্বেচ্ছায় মনুষ্য দেহধারী ভগবান শ্রীহরির প্রকৃত স্বরূপ বুঝতে না পেরে তার লালন পালন করার সময় আনন্দে বিভোর হয়ে তাকে বৎস এবং তাত বলে সম্বোধন করে আনন্দিত হতেন। যখন তিনি দেখলেন যে মন্ত্রীগণ, প্রজারা এবং রাজ্যের সবাই ঋষভদেবকে অত্যন্ত ভালোবাসে, তখন ধর্ম মর্যাদা রক্ষার জন্য পুত্রকে রাজ্যাভিষিক্ত করে ব্রাহ্মণদের অভিভাবকতায় সমর্পণ করলেন এবং নিজে স্ত্রী মেরুদেবীর সঙ্গে বদরিকাশ্রমে চলে গেলেন।
সেখানে অহিংস বৃত্তির দ্বারা যাতে কারো কোনো রকম উদ্বেগ না হয় সেভাবে তপস্যা আর সমাধির দ্বারা ভগবান বাসুদেবের নরনারায়ণ মূর্তির আরাধনা করতে লাগলেন এবং শেষে তার সেই স্বরূপেই লীন হয়ে গেলেন। হে পাণ্ডব নন্দন, রাজা নাভির সম্বন্ধে এই শ্লোকদ্বয় প্রসিদ্ধ আছে। রাজা নাভির মতো এমন ভাবে আর কে এই ধরনের কর্ম করতে পারে, যার শুদ্ধ কর্মে সন্তুষ্ট হয়ে সাক্ষাৎ শ্রীহরি তার পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন। মহারাজ নাভির মতো এমন ব্রাহ্মণ ভক্ত আর কেই বা হতে পারে, যার প্রদত্ত দক্ষিণায় সন্তুষ্ট হয়ে ব্রাহ্মণগণ নিজেদের মন্ত্রশক্তির প্রভাবে তার যজ্ঞশালাতেই বিষ্ণু ভগবানের দর্শন করিয়েছিলেন। ভগবান ঋষভদেব অজনাভি নিজের কর্মক্ষেত্র মনে করে লোক সংগ্রহের জন্য কিছুকাল গুরুকুলে বাস করলেন। পরে গুরুদেবকে যথোচিত দক্ষিণা দিয়ে তার আজ্ঞানুসারে গৃহস্থ শ্রমে প্রবেশ করলেন। তারপর লোকদের গৃহস্থ ধর্ম সম্বন্ধে শিক্ষা দেবার জন্য দেবরাজ ইন্দ্রের প্রদত্ত কন্যা জয়ন্তীকে বিবাহ করলেন এবং বেদোক্ত ও স্মৃতিশাস্ত্রোক্ত কর্মের অনুষ্ঠান করে স্ত্রীর গর্ভে নিজের মতোই 100 পুত্রের জন্ম দিলেন। তাদের মধ্যে মহাযোগী ভরত ছিলেন জ্যেষ্ঠ ও সর্বাপেক্ষা গুণবান। তার এই নাম অনুসারে লোকেরা এই অজনাভখণ্ডকে ভারতবর্ষ নামে অভিহিত করেছিলেন। ভরতের ছোট কুশাবর্ত, ইলাবর্ত, ব্রহ্মাবর্ত, মলয়, কেতু, ভদ্রসেন, ইন্দ্রস্পৃক, বিদর্ভ আর কিকট, এই 9 রাজকুমার শেষ 90 জন ভাইদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন। এদের থেকে ছোট কবি, হরি, অন্তরিক্ষ, প্রবুদ্ধ, পিপ্পলায়ন, আবির্হর্ত, দ্রুমিল, চমস আর করভাজন। এই 9 রাজকুমার খুব ভগবত ভক্ত ছিলেন ও ভাগবত ধর্মের প্রচার করেছিলেন। এদের সুচরিত্র ভগবানের মহিমায় সমৃদ্ধ এবং শান্ত ও বৈরাগ্য ভাবযুক্ত ছিল। এদের সম্বন্ধে আমরা নারদ বসুদেব কথোপকথনে জানতে পারব শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের একাদশ অধ্যায়। এদের থেকে ছোট জয়ন্তীর 81টি পুত্র পিতার আজ্ঞা পালনকারী, অতি বিনীত, বেদ নিপুণ এবং যজ্ঞশীল ছিলেন। তারা পুণ্য কর্মানুষ্ঠান হেতু ব্রাহ্মণত্ব লাভ করেছিলেন।
ভগবান ঋষভদেব যদিও বিষয়ের অধীন ছিলেন না, পরম শুদ্ধ চিদানন্দ ঈশ্বর ছিলেন এবং অনর্থ পরম্পরা তার থেকে দূরে থাকত, তথাপি নিজের আচরণের দ্বারা অজ্ঞানদের কাল অনুসারে অনুষ্ঠেয় ধর্ম সম্বন্ধে শিক্ষা দেবার জন্য অজ্ঞানদের মতোই সব কর্ম করতেন। সমদর্শী, শান্ত, মৈত্র এবং কারুণিকভাবে তিনি ধর্ম, অর্ঘ্য, যশ, সন্তান, ভোগ সুখ এবং মোক্ষ প্রাপ্তির পথ প্রদর্শন করে প্রজাদের গৃহস্থাশ্রমের পথ দেখালেন। মহাপুরুষেরা যেমন কর্ম আচরণ করেন, সাধারণ মানুষ তাদের অনুকরণ করেন। যদিও তিনি সব ধর্মের সার, বেদের গূঢ় রহস্য অবগত ছিলেন, তথাপি ব্রাহ্মণদের নির্দেশিত বিধান অনুসারে সাম দানাদি, সাম, দান, ভেদ এবং দণ্ডনীতি অনুযায়ী প্রজা শাসন করতেন। তিনি শাস্ত্র এবং ব্রাহ্মণদের উপদেশ অনুসারে বিবিধ দেবতাদের উদ্দেশ্যে দ্রব্য, দেশ, কাল, আয়ু, শ্রদ্ধা এবং ঋত্বিকগণের যথাযথ সুসংযোগে প্রত্যেক প্রকারের 100টি করে যজ্ঞের অনুষ্ঠান করেছিলেন। ভগবান ঋষভদেবের শাসনকালে এই দেশের কোনো লোক নিজের জন্য কারুর কাছে কিছু চাইত না, কেবল যাতে ঋষভদেবের প্রতি তাদের স্নেহাতিশয় বৃদ্ধিপ্রাপ্ত হয় সেই কামনা করত। শুধু তাই নয়, পরকীয় সব বস্তুকেই আকাশ কুসুমের মতো অলীক মনে করে তাদের প্রতি দৃষ্টিপাতও করত না। একবার ভগবান ঋষভদেব ভ্রমণ করতে করতে ব্রহ্মাবর্তে পৌঁছালেন। সেখানে বড় বড় ব্রহ্মর্ষিদের সভায় তিনি প্রজাদের সামনে নিজের পুত্রগণ সংযত চিত্ত, বিনয় এবং প্রেম ভরে বশীভূত থাকলেও তাদের উপদেশ দেবার জন্য এই রকম বললেন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব পুত্রগণের প্রতি ঋষভদেবের উপদেশ এবং স্বয়ং অবধূত বৃত্তি গ্রহণ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। রাধে রাধে।